নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এই রাতের বেলা অন্ধকারে শুরু করে দিয়েছিলাম রিপোর্টিংয়ের বাকি কাজটুকু। দিনের বেলা তো করেইছিলাম। দেখুন আমার বাগানে যেরকম গোলাপ ফুল ফুটেছে, সেরকম জবা, কুন্দ আরও অনেক ফুল ফুটেছে। কিন্তু গরমকালের গাছ বেশি জন্যই আমরা রিপোর্টিং করে নিই এই সময়টাতে, মানে ফেব্রুয়ারি বা মার্চে। আর টবগুলোকে থরে থরে সাজিয়েছি, কারণ এই যে শীতের গাছগুলো, এর মধ্যে বেশিরভাগটাই ছিল গাঁদা ফুলের গাছ, আর ছিল কিছু পিটুনিয়া ইমপ্রেশন, আরও কিছু শীতকালীন ফুলের গাছ, যেগুলো লাগাতে কিন্তু ছোট টবেরই প্রয়োজন হয়, বড় টব খুব একটা কাজে আসে না। তাই এই টবগুলোকে আমরা খালি করে নিচ্ছি, ছাদটাও অনেকটা খালি হয়ে যাবে। আর এই যে গাছগুলো, সেগুলো মাটি থেকে আলাদা করব। নিচে যে নুড়ি পাথর আর টবের টুকরোটা আছে সেটা আলাদা করে রাখবো, আর বেঁচে যাওয়া যে মাটিগুলো সেগুলো পরের বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। এর সাথে সেই মরে যাওয়া গাছগুলোও কিন্তু বস্তায় ভরে রেখে দেবো, সেগুলো সারের কাজ করবে। তো রিপোর্টিংয়ের কাজগুলো রাতের অন্ধকারে সেরে নিচ্ছি। মোটামুটি 3-4 ঘন্টা লেগেছিল রাতে কাজ করতে। তবে বিশ্বাস করুন, দিনের বেলায় রোদে যতটা কষ্ট হয়েছিল রাতে কিন্তু কিচ্ছু বুঝতে পারিনি। দেখুন গাছগুলো কি সুন্দর হয়ে আছে। দিনের বেলায় রিপোর্টিং করার পর শিকড় কাটাই ছাঁটাইয়ের পর ভালো করে জল দিয়ে দিয়েছিলাম, যাতে এটা দেখার জন্য যে গাছের মাটিটা ঠিকঠাক সেট হয়েছে কিনা আর তলায় ছিদ্রটা দিয়ে জলটা ঠিকভাবে পাস করতে পারছে কিনা। কারণ গাছের গোড়ায় যদি জল জমে থেকে যায় তাহলে কিন্তু গাছ বাঁচানো যাবে না। এই যে দেখুন বেলি ফুলের গাছটা কি তাজা হয়ে আছে, কোনো রকম কিন্তু ঝিমিয়ে যায়নি, গাছটা ভীষণ শক্ত। এইবার যে গাছটা দেখাচ্ছি এটা তো বুঝতে পারছেন কারি পাতার গাছ, তারপরে এটা আরও একটা জুইবেলি ক্রস, তারপরে রয়েছে কামিনী ফুল, টগর ফুলের গাছ। এটা হচ্ছে, আমি প্রথমে ভুলেই গেছিলাম, আসলে অপরাজিতা ফুলের গাছ। শেকড়টা কত মোটা কেউ বলবে না এটা অপরাজিতার গাছ। এই গামলাত ভর্তি ছিল পুদিনা পাতা। তো অনেক দিন ধরে জল দেওয়া মনে হয় হয়নি, তার ফলে সব শুকিয়ে গেছে, অল্প অল্প কিন্তু চারাও বেরোচ্ছে। আর এই গামলাটা দেখুন, এর মধ্যে ছিল এক গামলা রজনীগন্ধা। তবে রজনীগন্ধা আমি ভালো করে এটা পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দেব যে রজনীগন্ধার কিন্তু এখন বাল্ব লাগানোর টাইম। ফুলের দোকানগুলোতে মানে নার্সারিগুলোতে রজনীগন্ধার বাল্ব এই টাইমটাতে বিক্রি হচ্ছে। কারণ এই সময় যদি আমরা এটা লাগিয়ে থাকি তাহলে গোটা গ্রীষ্মকাল এবং বর্ষাকাল জুড়ে রজনীগন্ধা কিন্তু প্রচুর পরিমাণে ফোটাতে পারবো।
আর সত্যি কথা বলতে আমাদের ছাদে প্রতি বছর এত এত রজনীগন্ধা হয় যে সন্ধ্যাবেলা যখন বসে চা খাই, একদিন আমার মেয়ে সন্ধ্যাবেলায় চা খাচ্ছিলাম আমরা বসে, হঠাৎ করে ছাদে চলে এলো, এসে বলছে, মা বিয়েবাড়ি বিয়েবাড়ি গন্ধ পাচ্ছি। আসলে রজনীগন্ধার গন্ধটা নাকে লেগেছিল। লাস্ট কখন বিয়েবাড়ি গিয়েছিল কি জানি, আমার ঠিক মনে পড়ছিল না, তবে ভীষণ মিষ্টি গন্ধে কিন্তু ভরে যায়। খুব একটা যত্নও লাগে না এই গ্রীষ্মকালীন গাছগুলোকে প্রতিপালন করতে, শুধু নিয়ম করে জলটা দিলেই হবে। আর কীটনাশক তো সপ্তাহে একদিন অন্তত আমরা স্প্রে করে থাকি। এবার ওই গামলাগুলোতে আমরা রজনীগন্ধার বাল্বগুলোকেই বসিয়ে দেবো। তার জন্য ওই যে গামলার নিচেও দেখুন ছিদ্র করা রয়েছে, প্লাস্টিকের গামলা ফেটে গেছিলো ব্যবহার করতে করতে, সেগুলোকে কিন্তু ফেলে দিইনি, এগুলোতে আবার নতুন করে লাগাবো। এত বড় গামলা তাই 3-4টে ছিদ্র করা রয়েছে, বড় বড় ছিদ্র করা হয়েছে যাতে জলটা নিচ দিয়ে বের হয়ে যায়। তার উপরে বসিয়ে দিয়েছি টবের টুকরো, ভাঙা টবের টুকরো যদিও। তারপরে ওই নুড়ি পাথরগুলো ও ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিল। এইবার এর ওপরে ছড়িয়ে দিচ্ছে বালি। বালিটা অবশ্যই এখানে দিতে হবে। আমরা ভাবি বালি আবার গাছে দেয় নাকি, যত এঁটেল শক্ত দোআঁশ মাটি হবে তত মনে হয় গাছ ভালো হবে, আসলে কিন্তু তা নয়। গাছের মাটি তৈরি করতে গেলে তাতে খানিকটা বালিও মেশাতে হয়, এতে করে মাটিটা কিন্তু বেশ ঝরঝরে থাকে, অতিরিক্ত জল পাস করে দেয়, যেটা কিন্তু সারযুক্ত মাটির থেকেও বেশি গুরুত্বপূর্ণ। কী হারে ক্যামেরার সামনে দিয়ে ধুলো উড়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে রজনীগন্ধার সেই মাটির চাপটা, দেখুন কত বাল্ব তৈরি হয়েছে। প্রতি বছর আমরা এই বাল্বগুলো লোকজনদের দিয়ে দিই, আশপাশে প্রতিবেশী বা আরও যারা চায় তাদেরকে বিলি করে দিই। কারণ এই এত বড় গামলাতে যদি 4-5টা দেওয়া যায় চার সাইড দিয়ে, তাতে গামলা ভরে অনেক সময় গামলা বা টব কিন্তু ফেটেও যায়। এই বড় বড় টুকরোগুলোই বসিয়ে দিচ্ছি, তবে আমি বললাম যে এতগুলো বসিয়ে দিও না, কিছুটা অন্য কাউকে দিয়ে দেব। দেখা যাক, আপাতত বসানো থাক। আর ওই টবের মধ্যে ওপরে রজনীগন্ধার পাতাগুলো শুকিয়ে গেছিলো, কিন্তু তার তলা দিয়েও দেখুন বাল্বগুলোর ওপর দিয়ে ছোট ছোট পাতাও বেরিয়ে এসছে। ওপর দিয়ে মাটিগুলো সুন্দরভাবে ও ছড়িয়ে দিচ্ছে। এইভাবে করে আমরা রজনীগন্ধাটা মাটি চেঞ্জ করেছিলাম। এই হচ্ছে আমাদের ঘৃতকুমারী বা অ্যালোভেরার গাছ। টবটা সত্যি জঙ্গলে একদম ভরে গেছিলো। তবে শুধু অ্যালোভেরা গাছ এতে আছে তা নয়, জঙ্গল বাদেও অ্যালোভেরার কিন্তু ছোট ছোট চারাও বেরিয়েছে পাশ দিয়ে। এই বছর কয়েকটা টবে তাদেরকে আলাদা করে বসানোর কথা ভাবা হচ্ছিল, তবে ও বলল আলাদা জায়গায় না দিয়ে ওই রজনীগন্ধাটা যেরকম একটা ছড়ানো গামলাতে দেওয়া রয়েছে সেই রকমভাবে একটা গামলাতে বসিয়ে দেব। এইভাবে যদি আমরা রিপোর্টিংয়ের কাজটা এই সময় করে নিতে পারি আর চিন্তা নেই, গোটা বছর ধরে প্রচুর ফুল পাবো। গরমের সময় সাধারণত জবা ফুল আর সাদা ফুলের মধ্যে টগর ফুলটাই পুজোর কাজে বেশি লাগে। তো জবা ফুল আমার দেশি জবার গাছ ছাদে 4টে বা 5টা রয়েছে, এই বছর একটা বেশি লাগিয়েছিলাম যদিও। তো ওই 4টা গাছ থেকেই এক একটা থেকে 30টার ওপর করে ফুল হতো। কারণ আমি যখন এরপরে গাছের ডালপালা কাটাই ছাঁটাই করব তখন দেখতে পাবেন। আরও রয়েছে অ্যাডেনিয়ামের গাছ, লেবু গাছ, আরও রয়েছে বিদেশি জবার গাছ। আর অ্যাডেনিয়ামের গাছ কিন্তু আমার 6-7টা রয়েছে। এই গাছগুলো যত বয়স বাড়বে তত দেখতে কিন্তু সুন্দর হবে। আর আমার তো রয়েছে সেই প্রিয় গোলাপ রানী গাছটাকে মনে হচ্ছে আমি বারবার দেখাতে থাকি। দিনের বেলাতেও দেখিয়েছিলাম, রাতের বেলা জল স্প্রে করে দিয়েছি। তারপরে দেখুন গাছের ফুলের যা সৌন্দর্য, আর গাছটার পাতাগুলো এত তরতাজা হয়ে আছে, মানে গাছটা মাটি দারুণভাবে তৈরি হয়েছিল, সেই জন্যই এত পুষ্টিকর। এদিকে স্থলপদ্ম রয়েছে। আর এই জবা গাছটা কিন্তু আমি কাটাই ছাঁটাই করিনি, আপনাদেরকে দেখাবো বলে, মানে আরও ডাল ছিল, দু একটা বাকি থেকে গেছে। এইটা হচ্ছে স্থলপদ্মের গাছ। এই স্থলপদ্মটা কিন্তু 12 মাস ফুল দেয়, তবে এটা কিন্তু সিঙ্গেল পেটাল, মানে এক হাড়া পাপড়ির বা এক পাপড়ির ফুলের গাছ। ওদিকে মাটি তৈরি তো চলছেই, আর আমি ছাদে যেখানে ওই গাঁদা ফুলের গাছ আর শীতের আরও অন্যান্য ফুলের গাছগুলো ছিল সেইগুলো কিন্তু ঝাঁট দিয়ে একদম পরিষ্কার করে দিয়েছি, আর পাইপগুলোকে উঠিয়ে দিয়েছি। ছাদটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ছাদটা দিনের বেলার থেকে রাতে অনেক বেশি পরিষ্কার লাগছে। এরপরে আর একদিন এই জমে যাওয়া আগের বছরের মাটিগুলো বস্তায় করে ভরে রেখে দিতে হবে। আজকে যে মাটিগুলো বেঁচে যাবে, মানে এতটা মাটি মনে হচ্ছে না লাগবে, সেগুলো আমি বস্তায় করে ভরে রেখে দেব। যখনই রাস্তাঘাটে চলাফেরা করি নার্সারি দেখলেই কিন্তু একটু উঁকি মেরে তাকাই, যদি নতুন কোনো ফুলের গাছ দেখতে পাই। কারণ প্রতি বছরে কিন্তু ওই যে অলকানন্দার যে গাছটার কালার, যে কালারের ফুল পাওয়া যায়, সাধারণত হলুদটাই পাওয়া যেত, তো তার ফলে আমরা হলুদটাই কিন্তু কিনতাম। এখন দেখি তার মধ্যে অনেক ভ্যারাইটি এসছে, বেগুনি রঙের, রানি কালারের, তারপরে আরও একটা গাছ হালকা মেরুন কালারের, বিভিন্ন রঙের কিন্তু অলকানন্দ হয়। তো ওইগুলো কিন্তু একটু চোখ বুলিয়ে নিলেই মাঝে মাঝে নেওয়ার ইচ্ছা হয়। সেই জন্য আমি টবের মাটি একটু বেশি করেই তৈরি করতে বলেছিলাম, রাখা থাক, যদি আরও গাছ পছন্দ হয় তখন সেগুলো নেব। তো বন্ধুরা, আমার এই আজকের ভ্লগটা কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।